সোনামুখীর জঙ্গলে দেখা মিলল পতঙ্গভুক এক উদ্ভিদের। অ্যামাজনের জঙ্গলেই দেখা মেলে সানডিউ বা বাংলায় সূর্য শিশির, যার বিজ্ঞানসম্মত নাম ড্রসেরা বার্মানি। এটি এক ধরনের মাংসভুক উদ্ভিদ। এরা মূলত জঙ্গলে ঘেরা স্যাঁতস্যাঁতে জায়গাতেই জন্মায়। এরা কীট পতঙ্গকে ট্যাপ করে বা ধরে তাদের প্রয়োজনীয় খাদ্য সংগ্রহ করে থাকে। স্থানীয় সূত্রে খবর, কয়েকদিন আগে সোনামুখী রেঞ্জের বড় নারায়ণপুর মৌজার গভীর জঙ্গলে এই উদ্ভিদের সন্ধান মেলে। জঙ্গলে যাওয়া মানুষজন প্রথমে এই বিষয়টি দেখার পর তারপরে খবর দেন স্থানীয় বন দফতরে। পরে বনাধিকারিকরা ওই জায়গায় পৌঁছে এই উদ্ভিদটিকে শনাক্ত করেন এবং এর রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করেন। বাঁকুড়ার অরণ্য প্রকৃতির দিক থেকে গ্রীষ্মমণ্ডলীয় শুষ্ক পর্ণমোচী গোত্রের এই গাছটি। ইউক্যালিপটাস, আকাশমণি, শাল, শিমুল, মহুয়া, কেন্দুতে ভরা বাঁকুড়ার জঙ্গলভূমি। এর পাশাপাশি এই অরণ্যাঞ্চলে রয়েছে নানান ধরনের তৃণ ও গুল্ম গাছও রয়েছে, ওষুধি গুণ সম্পন্ন নানা উদ্ভিদ। এই সূর্যশিশির মাংসাশী উদ্ভিদ বলে এরা বড় বড় উই পোকা, পিঁপড়েরা এদের সংস্পর্শে এলেই এদের কবজা করে নেয়, আর এরপর তাদের কার্যত গলিয়ে নির্যাস বের করে নিয়ে খাদ্য সংশ্লেষ করে। আর এই কারণেই এদের মাংসাশী উদ্ভিদ বলে। মূলত স্যাঁতস্যাঁতে ঢেউ খেলানো জমিতে এই গাছগুলিকে দেখা যায়। আর এই উদ্ভিদ আয়ুর্বেদিক ওষুধ তৈরির কাজেও লাগে। এদের পুড়িয়ে দিলে যে ছাই উৎপন্ন হয় তাকে স্বর্ণ ভস্ম বলা হয়। অ্যামাজনের জঙ্গলে এই উদ্ভিদ প্রচুর পরিমাণে দেখা যায়। আর রাঢ়বঙ্গের জঙ্গলে কিন্তু ডিসেম্বর মাসে দেখতে পাওয়াটা এরকম বিরল ঘটনাই বলা চলে।